নমস্কার বন্ধুরা, সনাতন ধর্মে প্রত্যেকটি অমাবস্যার যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। প্রত্যেকটি অমাবস্যাকেই শক্তি সাধনার অন্যতম গুরুত্বপূর্ণ দিন বলে মনে করা হয়। অমাবস্যার দিনগুলোতে আমরা মূলত আদ্যাশক্তি মহামায়ার বিভিন্ন রূপের আরাধনা করে থাকি। ভাদ্র মাসের অমাবস্যাতেও আমরা সেই আদ্যাশক্তি মহামায়ার অন্যতম একটি রূপ মা তারার আরাধনা করে থাকি, যাকে আমরা মা কৌশিকীও বলে থাকি। যে কারণে ভাদ্র মাসের এই অমাবস্যা তিথিকে বলা হয়ে থাকে কৌশিকী অমাবস্যা। বন্ধুরা, শাস্ত্রমতে এই কৌশিকী অমাবস্যার দিনটি অত্যন্ত একটি শক্তিশালী দিন। এই অমাবস্যা তিথিতে আপনি নিষ্ঠা ও ভক্তি মনে মায়ের কাছে যা চাইবেন তাই লাভ করতে সক্ষম হবেন। আপনি যদি এই কৌশিকী অমাবস্যার দিন আদ্যাশক্তি মা তারার উদ্দেশ্যে কোনো প্রার্থনা জানাতে চান অথবা তার পূজা দিতে চান, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে বক্তব্য রাখব এবং এই কৌশিকী অমাবস্যার দিন কোন সময় আপনি মায়ের কাছে প্রার্থনা করবেন, তারা কিভাবে পুজো দেবেন এবং এই দিনটি কেমন বা কেন এতটা গুরুত্বপূর্ণ সব কিছু আপনাদের সামনে তুলে ধরব। তার আগে বলে রাখি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। বন্ধুরা, এই বছর চৌদ্দশো একত্রিশ দু হাজার চব্বিশ সালে এই ভাদ্র অমাবস্যা অর্থাৎ কৌশিকী অমাবস্যা পড়েছে আগামী ষোলোই ভাদ্র সোমবার এবং ইংরেজির দোসরা সেপ্টেম্বর। যদিও এই বছর অমাবস্যা তিথি শুরু হচ্ছে পনেরোই ভাদ্র রবিবার শেষ রাত্রি পাঁচটা বেজে সাত মিনিট থেকে এবং অমাবস্যা তিথি শেষ হচ্ছে সতেরোই ভাদ্র মঙ্গলবার সকাল ছটা বেজে একত্রিশ মিনিট। যেহেতু ষোলোই ভাদ্র সমগ্র সোমবার দিন জুড়ে এই অমাবস্যা তিথি থাকছে, সেহেতু এই কৌশিকী অমাবস্যার যাবতীয় বিধি নিয়ম উপাচার সোমবার দিন সম্পন্ন করা খুবই প্রয়োজনীয়। আপনি যদি এই অমাবস্যার ব্রত কিংবা উপবাস রাখতে চান তাহলে সোমবার দিন রাখুন, কারণ এই দিন আপনি মায়ের কাছে বা মায়ের উদ্দেশ্যে পূজা দিতে চান, তার কাছে আপনার মনের প্রার্থনা নিবেদন করতে পারেন। তাহলে সবথেকে উপযুক্ত সময় হচ্ছে সোমবার।
আর সময়টা হলো মধ্যরাত্রি। আর যদি মধ্যরাত্রিতে করতে সক্ষম না হন তাহলে অতি অবশ্যই সন্ধ্যের পরে মায়ের পুজো এবং প্রার্থনা করা প্রয়োজন। তারাপীঠে উপস্থিত থেকে অথবা বা মায়ের যে কোনো মন্দিরে অথবা আপনি আপনার বাড়িতেও নিজের বাড়িতে বসেই যদি মায়ের কোনো মূর্তি বা ছবি থাকে বা পদযুগল থাকে তার সামনেও বসে সম্পন্ন করতে পারেন। যদি আপনি এই দিন মায়ের সামনে ব্রত তথা উপবাস রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে ফলাহার করেও এই পূজা ক্রিয়া সম্পন্ন করতে পারেন। এমনকি যদি আপনি কোনো কারণে তাও করতে না পারেন, কেবলমাত্র নিরামিষ আহার গ্রহণ করেও আপনি এই পুজো সম্পন্ন করতে পারেন। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনে কিভাবে আপনি মায়ের পূজা সম্পন্ন করবেন তা জানার পূর্বে এটা সবথেকে বেশি জানা প্রয়োজনীয় যে কৌশিকী অমাবস্যা দিনটি কেন এতটা গুরুত্বপূর্ণ দিন। কারণ আপনারা নিশ্চয়ই জানেন এই কৌশিকী অমাবস্যার দিনটিকে বলা হয় তারা রাত্রি। মা তারার পূজা করা হয় এই অমাবস্যা তিথিতে। চণ্ডীতে বর্ণিত রয়েছে, মহাসরস্বতী দেবীর কাহিনীতে বলা হয়, পুরাকালে শুম্ভ ও নিশুম্ভ কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করলে চতুরান তাদের বর প্রদান করেন। কোনো পুরুষ তাদের বধ করতে পারবে না, শুধু কোনো অযোনি সম্ভূত নারী তাদের বধ করতে পারবে। অর্থাৎ এমন নারী যে কোনো মাতৃগর্ভ থেকে উৎপন্ন হয়নি, তার হাতেই এই দুই অসুর ভাইয়ের মৃত্যু হবে। এবং পৃথিবীতে এমন নারী কোথায়, এমনকি আদ্যাশক্তি মহামায়া মেনকা রানীর গর্ভে জন্ম নিয়েছেন, তাই তিনিও তাদের নাশ করতে পারবেন না। তা না হলে উপায় কি? পূর্বজন্মে পার্বতী যখন সতীরূপে দক্ষযজ্ঞস্থলে আত্মাহুতি দেন, তার কারণে এই জন্মে ওনার গাত্রবর্ণ কালো মেঘের মতো হয়। তাই ভোলানাথ তাকে আদর করে কালিকা বলে ডাকতেন। একদিন এই দানব ভাইয়ের দ্বারা পীড়িত ও আক্রান্ত হয়ে দেবতারা কৈলাস পর্বতে মহাদেবের শিবের প্রার্থনা করলেন। শিব তখন সকল দেবতাদের সামনে পার্বতীকে বললেন, কালিকা, তুমি ওদের উদ্ধার করো। সবার সামনে কালী বলে ডাকাতে পার্বতী অত্যন্ত ক্ষুব্ধ হয়ে অপমানিত বোধ করে এবং মানস সরোবরের ধারে কঠিন তপস্যা করলেন এবং তপস্যান্তে শীতল মানস সরোবরে জলে স্নান করে নিজের দেহের সমস্ত কালো কোশিকা পরিত্যাগ করলেন এবং এই কালো কোশিকাগুলো থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হয়।
ইনি দেবী কৌশিকী নামে পরিচিত। আর কৌশিকী অমাবস্যার সেই তিথি যেদিন এই দেবীর উৎপত্তি হয় এবং শুম্ভ ও নিশুম্ভকে তিনি বধ করেন, তাই এই অমাবস্যার অপর নাম হচ্ছে কৌশিকী অমাবস্যা। এবং আজকের এই দিনে দশম মহাবিদ্যার অন্যতম দেবী মা তারা আজ এই মর্তধামে আবির্ভূত হন পশ্চিমবঙ্গের বীরভূম জেলার অবস্থিত তারাপীঠে। এই কৌশিকী অমাবস্যা উপলক্ষে বিশাল পূজার আয়োজন করা হয়ে থাকে। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে কয়েকটি শক্তিপীঠ রয়েছে, তার মধ্যে একটি অন্যতম হল বীরভূমের এই বিখ্যাত তারাপীঠ মন্দির। এই কারণে এই বিশেষ দিনে হাজার হাজার ভক্তরা ভিড় করে থাকেন তারাপীঠে মাকে দর্শনের জন্য। তাই এই দিন যদি আপনি মায়ের পুজো দিতে চান বা আপনার ঘরে যদি মায়ের কোনো মূর্তি বা কোনো ছবি থেকে থাকে বা কোনো পদযুগল থেকে থাকে, তাহলে অবশ্যই মায়ের সামনে আপনার পূজা নিবেদন করুন এবং ভক্তি ভরে মাকে ডাক, অবশ্যই ফল পাবেন। এবং সারা রাত্রি ধরে প্রদীপ প্রজ্বলন করে রাখুন।
এবং এই প্রদীপ।
প্রদীপটি সম্পূর্ণ সর্ষের তেল দিতে হবে, সারা রাত্রি যেন তেল ভর্তি থাকে এই দিকে একটু খেয়াল রাখতে হবে। আর যদি সম্ভব হয় এই দিন অতি অবশ্যই মাকে লাল জবা ফুল দিয়ে ভরিয়ে দিন। আর তার সঙ্গে যদি সম্ভব হয় একটি রক্তকরবী এবং রক্ত জবা মায়ের পায়ে নিবেদন করুন। এই ফুলটি নিবেদন করার পর মার কাছে মনে মনে আপনার প্রার্থনা ব্যক্ত করুন, মনে মনে তাকে আহ্বান করুন এবং তার আরাধনা করুন। পরের দিন যখন এই তিথি সমাপ্ত হবে তখন সেই ফুলটি অর্থাৎ যে লাল পদ্মটি বা আপনি মায়ের কাছে চরণ থেকে তুলে নিয়ে সযত্নে সেটিকে আপনার কাছে রেখে দিন। তো এটাই ছিল মা কৌশিকী অমাবস্যার ব্রতকথা। তো পারলে অবশ্যই শেয়ার করুন। সকলের মঙ্গল হোক। জয় মা কালী, জয় মা তারা।